শ্রী রাম ঠাকুর সেবা মন্দির কোমরপুর আমি রাম ঠাকুর সেবা মন্দিরের সম্পাদক বলতেছি বিগত কিছুদিন যাবৎ রাম ঠাকুর সেবা মন্দিরের চুরির একটা প্রবণতা খুবই বেড়ে গেছে গত এর আগে পাঁচ তারিখ গত পাঁচই অক্টোবর পাঁচই অক্টোবর রাত্রিবেলা মন্দিরে তালা ভেঙে প্রণয় বাক্স নেওয়া গেছে পুরোহিতের ঘর ভেঙ্গা প্রচুর টাকা নেওয়া গেছে গতকালকে রাত্রিও মন্দিরে তালা ব্যাঙ্গা ঠাকুরের মূল সিংহাসনের ঠাকুরের ছবির ভিতর থেকে ছবিটা ভেঙে ছবির ভিতর থেকে দুইটা সোনার চেন আনুমানিক বারোয়ানা ওজন হবে তারপরে ক্যাশ বাক্স বাক্স প্রণয় বাক্স আবার টাকা নিয়ে গেছে আশ্রমেরা ভাঙছে তারপরে জিনিসপত্র আসবাবপত্র অনেক কিছু নষ্ট করে রাখেও তো এর আগে গত পাঁচ তারিখ হয়েছে এর আগেও একটা মোটর চুরি হয়ে গেছে প্রশাসনের ভূমিকা আমরা কিছু নিশ্চিন্ত হইতে পারতেছি না আমরা উদ্বেগ প্রকাশ করতেছি যে এটার একটা সুরা হোক আমরা নিরাপত্তা চাই নিরাপত্তা দেওয়া হোক